আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরের কাছে যারা আছেন অবশ্যই ভালো আছেন। আজকে আমি গরুর মাংসের শুটকি ভুনা করব। তা আসলে গরুর মাংসের যে শুটকিগুলো ছিল ফ্রিজে সেটা আসলে আমি অনেক দিন থেকে জানি না। ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখলাম গরুর মাংসের শুটকি পেয়ে গেলাম। তো এটা আমি ভিজিয়ে রাখছিলাম ছয় ঘন্টার মতো। যখন দেখবেন যে ফুলে আসছে তখনই আপনি মনে করবেন যে এটা, এটা আপনার ভিজানো হয়ে গেছে। এটা আমি ভালোভাবে সুন্দর সাদা পানিতে পরিষ্কার করে নিলাম। নিয়ে একটা শিলপাটায় শিলের মধ্যে সেচে দিতে পারেন, বা আপনারা যদি রান্নাঘরের এই যে রান্নাঘরের সাইডে যে আমাদের টাইলস থাকে সেটাতেও আপনারা সুন্দর করে ছেঁচে নিতে পারেন। দুইভাবে আপনারা সেচে নিতে পারেন। যখন দেখবেন ছেঁচা হয়ে গেছে, সাবা সাবার মতো হয়ে গেছে, তখন মনে করবেন যে আপনার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই পর্যায়ে সমস্ত মাংস আমি ঝুরা ঝুরা করে নিচ্ছি। এখন আমি আসলে রান্নার জন্য প্রস্তুতি নিব। আমি অন্য একটি পাত্রে সরিষা তেল দিয়ে দিলাম। সরিষার তেল যখন দেখবো ভালো করে ফুটে উঠছে তখনই আমি ই দিয়ে দিব। জিরা আছে না, জিরাটা যখন দেখবেন জিরা একটু কালো হয়ে আসছে তখন আমি সমস্ত বাটা মশলা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বাটা দিছি, রসুন বাটা দিছি, জিরা বাটা দিছি, ধনে গুঁড়া দিছি। ধনে গুঁড়াও দিতে পারেন, বাটাও দিতে পারেন। তবে আজকে আমি ধনে গুঁড়াটাই দিয়ে দিছি। হলুদ গুঁড়া দিয়ে দিবেন, মরিচ গুঁড়া দিবেন, দিয়ে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নেবেন। আপনারা যখনই দেখবেন যে মশলাটা সুন্দরভাবে কষে উপরে তেল চলে আসছে তখনই এই যে মাংসের যে ঝুরা শুটকিগুলো আছে এগুলো দিয়ে দিবেন। এগুলো দিয়ে সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নেবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিও যাওয়া মাত্র আপনারা যেন আমার ভিডিওটি দেখতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অসংখ্য অনুপ্রাণিত করে। আমি অনেক মানে আপনাদের এস এম এস পেয়ে আমি অনেক অনেক খুশি হই। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। তো আমার এই পর্যায়ে আসলে সুন্দরভাবে মাংসটা কষে আসছে, শুটকি মাংসের শুটকিটা কষে আসার পর আমি একটু লবণ দিয়ে নিব। লবণ দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। তো মাংসের শুটকি দুইভাবে রান্না করা যায়, একভাবে রান্না করা যায় আলু দিয়ে, আরেকভাবে এমনি রান্না করা যায়। তো আমি যখন কষিয়ে দেখলাম যে আমার কষাটা সুন্দরভাবে হয়ে গেছে, নিচের পাত্রের লেগে লেগে যাচ্ছে, তখন আমি পানি দিয়ে নিব। আলু দিয়েও যদি এই মাংসের শুটকি রান্না করেন অসম্ভব খেতে স্বাদ লাগে। আর এমনিও যদি ভুনা করেন তাও খেতে ভীষণ ভীষণ স্বাদ করে। বিশেষ করে রুটি দিয়ে, পরোটা দিয়ে, সাদা পোলাও দিয়ে খেতে খুবই খুবই টেস্টি একটি খাবার। অবশ্যই আপনারা বাসায় অবশ্যই মাংসের শুটকি ট্রাই করে দেখবেন। যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, অবশ্যই আপনারা সংরক্ষণে গরুর মাংসের শুটকি রাখবেন। তো আমার মা আলহামদুলিল্লাহ যত জীবন আরও বেঁচে আছেন যেন সবসময় মাংসের শুটকিগুলো বানিয়ে আমার জন্য রেখে দেয়। অসম্ভব খেতে মজা লাগে, খুবই টেস্টি একটি খাবার। সবাই ভালো থাকবেন।